আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ বাইশে ডিসেম্বর দুই হাজার তেইশ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি এক নজরে দেখে নেব পুরো এক সপ্তাহের যত সার্কুলার ছিল সবগুলো সার্কুলার একসাথে দেখে নেব, এরপরে আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা দেখতেই পারছেন বাংলাদেশ ব্যাংকের চাকরি এখানে সার্কুলার প্রকাশিত হয়েছে। এটির পদ সংখ্যা আটচল্লিশ জন। বাংলাদেশ ব্যাংকের চাকরি পদ সংখ্যা আটচল্লিশ জন। এটির স্যালারি হবে বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদ সংখ্যা দুইশো একত্রিশ জন। এটির মেডিকেল অফিসার স্যালারি হবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাতচল্লিশ সাতষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটি একজন। এরপর সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা একশো জন। এটির স্যালারি হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এরপর অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, এটির স্যালারি হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। পদ সংখ্যা একশো জন। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদ সংখ্যা তিরিশ জন। তো এটি আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিপি ফাইভের মধ্যে। ডিপ্লোমা ডিগ্রিধারীরাও এটি আবেদন করতে পারবেন। এরপর খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা পঁচপান্ন জন। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা সিলেট ওসমানী মেডিকেল কলেজ পদ সংখ্যা পঁয়ত্রিশ জন। এরপর বরিশাল সিটি কর্পোরেশন পদ সংখ্যা একচল্লিশ জন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা বিশ জন। ইসলামী ব্যাংক বাংলাদেশ এটির পদ সংখ্যা দুই জন। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নট্ট থিয়েটার এটির পদ সংখ্যা তিরিশ জন। এরপর জেলা প্রশাসক বরগুনা পদ সংখ্যা পঁয়ত্রিশ জন। বাংলাদেশ ওশানোগ্রাফিক রিসার্চ পদ সংখ্যা একুশ জন। জেলা প্রশাসক বাগেরহাট পদ সংখ্যা পনেরো জন। যমুনা ফিউচার পার্ক পদ সংখ্যা পঞ্চাশ জন।
স্নাহি পাবলিক স্কুল ও কলেজ পদ সংখ্যা এগারো জন। জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতি পদ সংখ্যা পাঁচজন। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল পদ সংখ্যা ছয় জন। এই ছিল আজকের পুরো এক সপ্তাহের চাকরির সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তি এক নজরে। তো বন্ধুরা, আমি এরপরে ভিডিওতে প্রত্যেকটি সার্কুলারের জন্য এক একটি করে ভিডিও বানাবো এবং বিস্তারিত সেখানে বিস্তারিত ডিটেলস সেখানে আলোচনা করব। কত তারিখে আবেদন শুরু হবে, কত টাকা দিয়ে আবেদন করতে হবে, অথবা কোন লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে, এ টু জেড বর্ণনা করা হবে এর পরের ভিডিওতে। আশা করি পরের ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।